আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগে তেরো নম্বর পর্যন্ত math করেছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অধ্যায় এগারো চোদ্দ নম্বর math থেকে করাবো। তোমরা এর আগের ভিডিওগুলো দেখবা, আর তোমরা বইয়ের ম্যাথগুলো ভালো করে দেখ করবা, তাহলে কিন্তু এই চ্যাপ্টারের সৃজনশীলগুলো ইজিলি পারবা। ওকে, দেখো তোমার বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন দেওয়া আছে। হ্যাঁ, এরকম যে কোনো সংখ্যা দেওয়া থাকবে, এরকম যে কোনো সংখ্যা দেওয়া থাকবে, একটা টাইপের math থাকতে পারে। তো দেখো আমরা কি বলছি এখানে যে মানের ক্রমানুসারে সাজাও। তাহলে এটাকে আমরা মানের ক্রমানুসারে কিভাবে সাজাবো? তার মানে আমরা কি লিখবো দেখো যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, এই কথাটা লিখে আমরা একদম ছোট থেকে বড় সাজিয়ে দিয়ে দিব। ওকে, তাহলে তোমরা যদি এভাবে দেখো ছোট থেকে বড় সাজিয়ে দিয়ে দাও, একদম জাস্ট কি করবা, ছোট থেকে বড় সাজিয়ে দিবা। তোমরা এখানে, তবে এখানে তোমরা মনে রাখবা যে কোনোটা যদি কয়েকবার থাকে তাহলে তুমি বারবার লিখবা। ওকে, ছোট থেকে বড় পর্যন্ত সুন্দর করে সাজিয়ে দিবা। খ নম্বর ম্যাথটা কি বলছে দেখো যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে তোমরা গণসংখ্যা সারণী কিভাবে এটা থেকে তৈরি করবা, এটা একটা গুরুত্বপূর্ণ math. হ্যাঁ, দেখো আমরা এটা কিভাবে করবো। এটা দেখো এখানে আমাদের লিখতে হবে যে সর্বনিম্ন সংখ্যা। দেখো আমরা কিন্তু আগে দেখেছিলাম যে দেখো এখানে আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল কত, আমাদের চল্লিশ। হ্যাঁ, আর সর্বোচ্চ সংখ্যা ছিল কত, ছাপ্পান্ন। তাহলে আমাদের এটা থেকে ম্যাথটা আমাদের করতে হবে। সর্বোচ্চ সংখ্যা হলো ছাপ্পান্ন, এটা আগে লিখে নিবা। ওকে, তারপর তোমরা পরিসর বের করবা, সবসময় একই নিয়ম। পরিসর মানে সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট ভাগ দিয়ে এক যোগ করে দিবা। কৃষি দেখো ছাপ্পান্ন থেকে যদি আমরা চল্লিশ বাদ দিই তাহলে ষোলো পাবো, ষোলোর সাথে এক যোগ করলে সতেরো হবে। তাহলে আমাদের পরিসর কত, সতেরো। এরপর আমরা কি করবো দেখো শ্রেণীর সংখ্যা বের করবো। শ্রেণীর সংখ্যা মানে কি, পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তাহলে তোমরা এটা লিখবা। লেখার পরে দেখো আমরা পরিসর কত পাইছি এখানে, দেখো এখানে পরিসর ছিল আমাদের কত, সেভেন্টিন ছিল। তাহলে আমরা কি করছি এখানে সেভেন্টিন লিখছি। আর দেখো শ্রেণী ব্যাপ্তি, দেখো প্রিয় শিক্ষার্থীরা আমাদের কিন্তু বলে নেই শ্রেণী ব্যাপ্তি কত। পরিসর যদি দেখো অল্প থাকে তাহলে তুমি শ্রেণী ব্যাপ্তি কি করবা, কম ধরবা। আর পরিসর যদি বেশি থাকে তাহলে শ্রেণী ব্যাপ্তি পাঁচ বা দশ ধরবা। যেমন দেখো সতেরো আছে, আমরা যদি পাঁচ ধরি তাহলে আমরা পাঁচ দিয়ে সতেরোকে ভাগ করবো, তিন দশমিক চল্লিশ হবে। ওকে, তিন দশমিক চল্লিশ। তাহলে এবার দেখো তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে, মনে রাখবা যদি আমরা যে সংখ্যাটা থাকবে এরপরে আমরা এটা পূর্ণ সংখ্যা লিখে দেবো। তোমরা এভাবে এভাবে একটা ঢেউ খেলানো লিখে চার লিখে দিতে পারবা। ওকে, সুতরাং শ্রেণীর সংখ্যা হবে চার, এভাবে লিখতে পারবো। এরপরে দেখো তোমরা তাহলে কি করবা যে কৃষিকা দেখো এরপরে তোমরা কি করবা, এই প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করবা। তো তোমরা খাতার নিচে নিচে লিখবা, আমি তোমাদের সাইটে লিখছি বোঝার জন্য। দেখবে এভাবে তোমরা একটা সারণী বানাবা। ওকে, তাহলে দেখো আমাদের সর্বনিম্ন সংখ্যা কত ছিল, দেখো এখানে আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল চল্লিশ। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি কত ধরছি, পাঁচ। তাহলে তুমি চল্লিশ সহ গুনবা। ওকে, দেখো তুমি যদি চল্লিশ সহ পাঁচ গুনো তাহলে কত হবে, দেখো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তাহলে চল্লিশ সহ যদি আমরা পাঁচ গুনি তাহলে হবে চুয়াল্লিশ হবে। তার মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ লিখবো, তারপরে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ লিখবো, তারপরে পঞ্চাশ থেকে চুয়ান্ন লিখবো, আবার পঞ্চান্ন থেকে উনষাট লিখবো। মানে আমরা এক পর পর লিখবো। ওকে, দেখো চল্লিশ থেকে চুয়াল্লিশ লিখছি, চুয়াল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে লিখবো।
আবার পঁয়তাল্লিশ সহ গুনবো, যে পঁয়তাল্লিশ সহ আমরা পাঁচ গুনবো, যে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। আবার পঞ্চাশ থেকে আবার পাঁচ গুনবো, পঞ্চাশ সহ গুনবো। আবার পঞ্চান্ন থেকে চুয়ান্নর পরে পঞ্চান্ন থেকে আবার উনষাট, ঠিক আছে? তাহলে দেখো এখানে যেহেতু আমাদের শ্রেণী বেরোয়েছে চারটা, তাই না? তাহলে আমরা এভাবে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এই মেন শ্রেণী থাকবে চারটা, আর উপরে একটা এক্সট্রা ঘর রাখবা, নিচে একটা এক্সট্রা ঘর রাখবা। তোমরা বারো তেরো নম্বর math দেখেছো ইতিমধ্যে। তাহলে তুমি কি করবা, শ্রেণী ব্যবধান লিখবা, ট্যালি চিহ্ন লিখবা, গণসংখ্যা লিখবা। তাহলে এবার দেখো এই চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তুমি কি করবা, এবার দাগ টেনে দিবা। দাগ টেনে দেওয়ার পর পর তুমি এভাবেও তুমি কি করতে পারো, ট্যালি চিহ্ন দিতে পারো, তিনটা চারটা এভাবে পাঁচ বানিয়ে দিবা। ওকে, পাঁচটা। দেখো আমি যতগুলো আছে, যে পনেরোটা আছে, আমি পনেরোটা সংখ্যায় কি এখানে আমি পরে গণসংখ্যা পনেরো লিখে দিছি। আবার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ ষাটটা সংখ্যা আছে, আমি ওইখানে একটা করে সংখ্যা কাটছি এখানে। তোমরা কি করবা, সংখ্যাগুলো একটা করে কাটবা, এখানে একটা করে দাগ দিবা। তো যতগুলো দাগ পড়বে পরে পাশে এই গণসংখ্যাগুলো লিখে দিবা, পরে মোট তোমরা কি করবা, এই যেটা যোগ করে দিবা। ওকে, তাহলে দেখো তোমাদের এটা গণসংখ্যা সারণী হয়ে গেছে। এবার তোমরা এই ম্যাথটা করে ফেলবা। কৃষিকে দেখো আমরা পনেরো নম্বর ম্যাথটা করবো যে কোন এলাকার পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো, দুই শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি দিয়ে দিচ্ছে কত, দুই। তাহলে আমরা কি লিখবো, সর্বনিম্ন সংখ্যা। দেখো এখানে আমাদের সর্বনিম্ন সংখ্যা কত, এই সর্বনিম্ন সংখ্যা হলো দুই। এবার আমাদের সর্বোচ্চ সংখ্যা দেখতে হবে। দেখো সর্বোচ্চ সংখ্যা আমাদের কত আছে এখানে, দেখো সর্বোচ্চ সংখ্যা আমাদের আছে দশ। তাহলে আমরা পরিসর বের করব। পরিসর মানে কি, সবচেয়ে বড় থেকে সবচেয়ে ছোট বাদ দিয়ে এক যোগ করব। তাহলে এটা যদি আমরা করি দশ থেকে দুই বাদ দিলে আট হবে, আটের সাথে এক যোগ করলে তাহলে আমাদের কত হবে, এই নয় হবে। এবার তোমরা কি করবা, এটা লিখে ফেলবা। এরপরে দেখো পরিসর করার পর আমরা শ্রেণীর সংখ্যা বের করব। শ্রেণীর সংখ্যা মানে কি, পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর কত, আমাদের পরিসর হলো এখানে নয়, আর শ্রেণী ব্যাপ্তি আমাদের কত ধরতে বলছিল, দুই ধরতে বলছিল। তাহলে নয়কে আমরা দুই দিয়ে ভাগ দিব। দেখো নয়কে যদি দুই দিয়ে ভাগ দিই আর লিখে দিবা শ্রেণী ব্যাপ্তি দুই ধরে, নয় দিয়ে দুই দিয়ে ভাগ দিলে কত হবে, সাড়ে চার। ওকে, তো কত হবে, সাড়ে চার, এই সংখ্যাটা পাবো। তাহলে মানে আমরা সাড়ে চার যদি পাই তাহলে আমরা লিখতে পারবো শ্রেণীর সংখ্যা হবে পাঁচটা। শ্রেণীর সংখ্যাটা হবে শ্রেণীর সংখ্যা হবে পাঁচটা। এবার আমরা কি করবো, সারণীটা তৈরি করব। যেহেতু আমাদের পাঁচটা শ্রেণী, তাহলে মেন লাগবে পাঁচটা দাগ আর এক্সট্রা লাগবে দুইটা। তাহলে আমরা কি করবো, এই যে মেইন হলো আমাদের কয়টা, দেখো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে উপরে একটা নাম লেখার জন্য, নিচে একটা এই মোট কথাটা লেখার জন্য। তাহলে আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল দুই, তাহলে আমরা যেহেতু শ্রেণী ব্যাপ্তি দুই ধরছি, তাহলে আমি দুইয়ের সাথে কি করবো, দুই সহ গুনবো। তাহলে আমরা যেহেতু দুই সর্বনিম্ন ধরছি, তাহলে দুই সহ গুনবো, যে দুই তিন দুই তিন, তাহলে আমরা দুই থেকে তিন লিখছি। আবার আমরা তিনের পরে চার, চার থেকে চার পাঁচ, চার সহ গুনবো যেহেতু দুই। আবার ছয় থেকে ছয় সাত, দুই গুনতে হবে। তারপর আট আছে, আটশো আট নয়, তারপর দশ এগারো, এভাবে গুণ লিখবা। শ্রেণীর সংখ্যা যতগুলো হবে তোমরা তত পর্যন্তই যাওয়া যায় দুই করে বাড়াইতে থাকবা। এরপর তুমি এখানে তাহলে শ্রেণী ব্যাপ্তি লিখবা, ট্যালি চিহ্ন লিখবা, গণসংখ্যা লিখবা। দুই থেকে তিন পর্যন্ত যে সংখ্যাগুলো আছে আমরা এখানে দেখো, তোমরা এখানে এখানে একটা ছয় কাটবা, এখানে ছয় আছে কোথায়, এই লাইনে ছয় আছে, তো তুমি এই লাইনে ছয়ের জন্য দাগ দিবা, ঠিক আছে। তারপর এখানে এবার পরে তিন আছে, তিন কাটবা, এই তিন এই লাইনে আছে, এই লাইনে তোমরা দাগ দিবা।
তারপর চার কাটবা, চার কোন লাইনে আছে, চার যেমন এই লাইনে আছে, এখানে লাইনে দাগ দিবা। পরে সাত কাটবা, সাত কোন লাইনে আছে, এই লাইনে আছে, দাগ দিবা। এইভাবে তোমরা কিন্তু এই সংখ্যাগুলো আমি সবগুলো এইভাবে পাইছি, এভাবে আমি লিখে দিছি। তাহলে তোমরা কি করবা, তাহলে তোমরা এইভাবে সবগুলো এই দাগের মধ্যে লিখে পরে এখানে যতগুলো পাইছো তারপর তুমি কি করবা, তারপর তুমি এগুলো পাশের ঘরে গণসংখ্যা ঘরে এখানে যতগুলো আছে এখানে লিখে দিবা। তবে তুমি মনে রাখবা যে তবে তুমি দাগগুলো কেটে গুলো এভাবে মাঝখানে না দিয়ে তুমি এইভাবে দিবা, ওকে, উপর থেকে নিচ পর্যন্ত দিবা, ঠিক আছে? এইভাবে সবগুলো এইভাবে দাগ দিবা। আমার আগে এটা করা যেত না দেখে আমি এভাবে দিয়েছি, ওটা এখন করতে পারতেছি, তো তোমরা এইভাবে দিবা, ওকে। আর যতগুলো সংখ্যা এভাবে লিখবা, পরে মোটটা এখানে যোগ করে দিবা, সবগুলো এখানে যোগ করে নিচে নামায় দিবা, ওকে, সবগুলো যোগ করে ফেলবা, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, সবগুলো সারণী করার নিয়ম একই। প্রিয় শিক্ষার্থী দেখো ষোলো নম্বর অঙ্কটা আমরা করবো। দেখো তিরিশ জন শ্রমিকের মজুরি দেওয়া আছে, তো এটা আমরা এই দেখো তিরিশ জন শ্রমিকের মজুরি, তো এটা থেকে আমরা কি করবো, গণসংখ্যা সারণী তৈরি করব। দেখো শ্রেণী ব্যবধান কত বলছে, এ পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে। তাহলে আমরা কি করব, সব সর্বনিম্ন সংখ্যা লিখবো। দেখো আমাদের সর্বনিম্ন সংখ্যা এখানে আছে বিশ, সর্বনিম্ন মানে এই যে এখানে সবচেয়ে বিশ আছে। সবচেয়ে বড় কত আছে দেখো, সবচেয়ে বড় আছে আমাদের কত, এই যে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশে সবচেয়ে বড়। তাহলে এটা আমরা লিখবো। এরপরে আমরা কি করবো, পরিসর বের করব, বড় থেকে ছোট বাদ দিয়ে এক যোগ করব। তাহলে পঞ্চাশ থেকে বিশ বাদ দিলে তিরিশ, আর এক যোগ করলে একত্রিশ। এবার আমরা শ্রেণীর সংখ্যা বের করব। তাহলে পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ দিব। ভাগ দিলে দেখো পরিসর ছিল আমাদের কত, একত্রিশ, তাই না? আর শ্রেণী ব্যাপ্তি কত ছিল পাঁচ, পাঁচ দিয়ে আমরা ভাগ দিলে কত হবে ছয় দশমিক দুই। তাহলে ছয় দশমিক যদি দুই হয় তাহলে এটা হবে কত, সাত হবে, শ্রেণীর সংখ্যা হবে সাত। তাহলে শ্রেণীর সংখ্যা তোমরা সাত লিখবা, ওকে। এবার আমরা সারণী তৈরি করবো কিভাবে দেখো, তাহলে আমাদের সাতটা শ্রেণী থাকতে হবে আর এক্সট্রা দুইটা দাগ থাকতে হবে, তাহলে তোমরা নয়টা টোটাল দাগ টানবা। দেখো এই যে একটা, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা। শ্রেণী ব্যাপ্তি লিখবা, ট্যালি লিখবা, গণসংখ্যা লিখবা। তা শ্রেণী দেখো সর্বনিম্ন সংখ্যা কত আমাদের বিশ না, তাহলে তুমি বিশ থেকেই শুরু করবা, ওকে। তো তুমি কি করবা, বিশ থেকে যদি তুমি পাঁচ ধরো তাহলে বিশ সহ গুনবা, বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। হাতের আঙ্গুল তুমি পাঁচটাকে ঠিক করে নিবা, পরে একটা আঙ্গুলকে বিশ গুনবা, তারপরে এভাবে তুমি শেষ পর্যন্ত পাঁচটা আঙ্গুলে গুনবা, দেখবা চব্বিশ হবে। বিশ থেকে অনেকে বিশ আর পাঁচ পঁচিশ লিখে দেয়, এটা করা যাবে না, ওকে, বিশ সহ গুনতে হবে। তারপরে এবার চব্বিশের পরে তুমি এখানে পঁচিশ আসবা, পরে পঁচিশ সহ গুণে উনত্রিশ যাবা, তারপরে তো উনত্রিশের পরে তিরিশ লাগবা, তিরিশ সহ গুণে চৌত্রিশ, আবার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন। এবার প্রত্যেক ঘরে তুমি দেখবা, এবার দেখো বিশ, এখানে তুমি বিশ কাটবা, এখানে বিশের ঘরে একটা দাগ দিবা, ওকে। আবার তুমি বাইশ কাটবা, বাইশের ঘরে একটা দাগ দিবা, তিরিশ কাটবা, তিরিশের ঘরে একটা দাগ দিবা, এই যে এখানে তিরিশ আছে। এই পঁচিশ কাটবা, পঁচিশের ঘরে একটা করে দাগ দিবা, এই যে পঁচিশ থেকে উনত্রিশ এখানে দাগ দিবা। তার মানে যেটা যেখানে আছে একটা করে দাগ দিবা। দাগ দেওয়ার পরে যখন চারটা হয়ে যাবে, পাঁচটা দাগ দাগ না দিয়ে তুমি এইভাবে আমার মতো মাঝখানে কেটে না দিয়ে তোমরা উপর থেকে নিচে কেটে দিবে, এভাবে কেটে দিবা। ওকে, তাহলে সর্বশেষ যতগুলো সংখ্যা পেয়েছো পাশে তুমি লিখে দিবা, আর পরে মোট তুমি যোগ করে ফেলবা, যেমন টোটাল যোগ করলে তাহলে গণসংখ্যা সারণী হয়ে গেল। ওকে প্রিয় শিক্ষার্থী দেখো সতেরো নম্বর ম্যাথটা আমরা করবো। দেখো নিচের গণসংখ্যা সারণী থেকে আয়তলেখ আঁকো এবং প্রচুরক নির্ণয় করো। খুবই ইম্পর্টেন্ট একটা math, এটা তোমাদের আয়তলেখ আঁকতে হবে, প্রচুরক করতে হবে। তো তোমাদের উদ্দীপকে তো সংখ্যাগুলো দিয়ে দিবে, তোমাদের আয়তলেখ এবং প্রচুরক করতে হবে। তাহলে আমরা তো সারণী মনে করো যে এটা পেলাম। ওকে, আমরা এই সারণীটা আমাদেরকে যেমন মনে করো দেওয়া আছে, অথবা আমরা অথবা আমরা খতে সারণীটা তৈরি করেছি, ওই সারণীটা নিয়ে আমাদের কি করতে হবে, প্রচুরক করতে, আয়তলেখ আঁকতে হবে আর প্রচুরক করতে হবে। এটা করার জন্য আমাদের কি করতে হবে, দেখো আমরা আগে সারণীটা লিখবো। দেখো আমরা সারণীটা লিখলাম, যা আছে তাই লিখলাম। দেখো আমরা শ্রেণী ব্যক্তিটা লিখলাম, তাই না? এখন শ্রেণী ব্যক্তি লেখার পরে এবার দেখো আমাদের কি করতে হবে, দেখো এই অবিচ্ছিন্ন শ্রেণীটা লিখতে হবে, এটা মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এগারো থেকে বিশ, এগারো থেকে কত বিশ। দেখো এখানে দেখো যদি বিশ থেকে থাকতো তাহলে আর অবিচ্ছিন্ন শ্রেণীটা লাগতো না। ওকে, যেহেতু এগারো থেকে বিশ, এখানে আবার একুশ থেকে আসে, মাঝখানে বিশের পর একুশ, তাই না? তাহলে আমরা কি হলো এগারো থেকে বিশ, তারপর এখানে বিশের পর একুশ থেকে আসে। যদি এখানে এগারো থেকে বিশ, এখানে যদি বিশ থেকে উনত্রিশ থাকতো, এখানে যদি উনত্রিশ থেকে উনচল্লিশ থাকতো, এভাবে থাকতো, তাহলে তোমার আর অবিচ্ছিন্ন শ্রেণী করতে হতো না। যেহেতু এখানে এগারো থেকে বিশ, এখানে বিশের পর একুশ থেকে আসে, তাহলে এখানে যদি পরের সংখ্যা দিয়ে কখনো থাকে তাহলে এটা অবিচ্ছিন্ন করতে হবে। তখন তুমি অবিচ্ছিন্ন করবা কিভাবে? তখন তোমাকে প্রথমটা থেকে পয়েন্ট ফাইভ কমায় দিবা, পরেরটা পয়েন্ট ফাইভ বাড়ায় দিবা। দেখো এগারো থেকে পয়েন্ট ফাইভ যদি আমরা বাদ দিই তাহলে আমার দশ পয়েন্ট ফাইভ হবে, আর বিশের সাথে পয়েন্ট ফাইভ বাড়ায় দিলে বিশ পয়েন্ট ফাইভ হবে। পরেরটাও দেখো একুশ আছে, পয়েন্ট ফাইভ কমায় দিলে বিশ পয়েন্ট ফাইভ হবে। এই যে দেখো এখানে বিশ পয়েন্ট ফাইভ আর এটা মিলে গেছে, দেখছো? এই জন্য এর নাম হলো অবিচ্ছিন্ন, মাঝখানে কোনো ফাঁকা নেই। দেখো দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, আবার বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ, এখানে একত্রিশ আছে, পয়েন্ট ফাইভ কমায় দিলে তিরিশ দশমিক পাঁচ হবে। দেখো এটার সাথে আবার এটা মিলবে, তাহলে সবগুলো পয়েন্ট ফাইভ কমায় দিবা, এদিক দিয়ে পয়েন্ট ফাইভ বাড়ায় দিবা। ওকে, তাহলে দেওয়ার পরে এবার তোমরা গণসংখ্যা যা আছে তাই লিখবা, ওটা দেওয়াই তো থাকবে। তাহলে তুমি এটা লিখবা, লেখার পর এবার তুমি দেখো গ্রাফ পেপার আঁকবা। এভাবে গ্রাফ পেপার আঁকার জন্য তোমাকে কি করতে হবে, দেখো নিচে তুমি অবিচ্ছিন্ন শ্রেণী লিখবা আর এদিকে তুমি গণসংখ্যা লিখবা, এটা মনে রাখবা। আর এখানে তুমি জিরো দিয়ে নিবা। এবার দেখো তোমার গণসংখ্যা দেখবা সর্বোচ্চ কত, দেখো আমাদের সর্বোচ্চ গণসংখ্যা কত আছে, পঁয়ত্রিশ আছে। তাহলে আমি প্রত্যেক ঘরকে এই যে এখানে তোমার এক থেকে এখানে পাঁচ পর্যন্ত তোমার গ্রাফ পেপারে দেখবা এখানে পাঁচটা দাগ থাকে, হ্যাঁ পাঁচটার পরে একটা বোল্ড দাগ থাকে, প্রতি পাঁচ ঘরের জায়গায় যে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এভাবে লিখছি। ওকে, যদি আমার গণসংখ্যা ষাট পঁয়ষট্টি এরকম বেশি করে থাকতো তাহলে আমি প্রত্যেক ঘরকে দুই ধরে এখানে আমি দশ লিখতাম, দশ বিশ তিরিশ এভাবে লিখতাম। এবার দেখো আমার এই যে অবিচ্ছিন্ন শ্রেণী যেগুলো আছে দেখো দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ পর্যন্ত আমি এগুলো এইভাবে সবগুলো শ্রেণীগুলো লিখবো। ওকে, মানে আমার এই পাশ থেকে দেখো, অথবা আমি এগুলো লিখে এগুলো লিখবো, মানে আমি সবগুলো এখানে উঠাবো। এই দেখো আমার দশ দশমিক পাঁচ ছিল শুরুতে, দশ দশমিক পাঁচ লিখছি, তারপরে বিশ দশমিক পাঁচ আছে, দেখো বিশ দশমিক পাঁচ লিখছি, তারপরে তিরিশ দশমিক পাঁচ আছে, সবগুলো দেখো সিরিয়ালি লিখছি, নব্বই দশমিক পাঁচ, শেষে দেখো আমরা কি লিখছি একশো দশমিক পাঁচ। মানে এখানের সব প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবগুলো সংখ্যা এখানে আছে, এবার আমরা লিখছি, কোনো গ্যাপ দিইনি। প্রথমে জিরো ছিল, এখানে আমরা একটা ফাঁকা জায়গা রাখছি, এখানে তোমরা পরে কেটে দিতে পারবা। ওকে, কারণ দশ দশমিক পাঁচ থেকে আমরা শুরু হয়েছে আমাদের এই লেখাটা, যেহেতু শূন্য থেকে দশ দশমিক পাঁচ পর্যন্ত এখানে দশ ঘড়ি আছে, এই জন্য এটা কাটার প্রয়োজন নেই, এটা কি তবে এখানে যদি বিশ থেকে তিরিশ থেকে শুরু হয় তো এখানে তো মাত্র পাঁচটা ঘর। এখানে আমরা যেহেতু দশ থেকে লিখছি, আর আমরা থেকে কি করবো, শ্রেণীব্যাপ্তি যেহেতু দশ করে, তাহলে আমরা প্রত্যেক পাঁচ ঘরেই তো দশ করে ধরছি, তাই না? তাহলে তোমরা এখানে কাটার দরকার নেই, নাহলে তোমরা এটা কাটিয়ে দিতে হতো। এবার তোমার দশ দশমিক পাঁচ থেকে দেখো বিশ দশমিক পাঁচ পর্যন্ত কত আছে, দশটা আছে। তাহলে তুমি এইখানে দেখো দশ আছে, এখানে দশ আছে, তাহলে এতটুকু তুমি দাগ টেনে এটা ভরাট করে দিবা। পরে দেখো বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ পর্যন্ত বিশ আছে, তাহলে তুমি কি করবা, এই যে এত থেকে বিশ পর্যন্ত দেখছো ওই লাইন বরাবরই উপরে গিয়া এবার বিশ দাগ দিয়ে দিবা। পরেরটা দেখো তিরিশ আছে, এভাবে দাগ দিয়ে দিবা। চল্লিশ আছে, পঞ্চাশ আছে, এবার যতগুলো আছে দাগ দিয়ে দিবা। এবার সবচেয়ে উপরে যেটা আছে তখন এটার কোণা থেকে এই এই আগেরটার কোণাতে আসবা, আর এটা থেকে এই পরেরটার যে কোণা আছে শুরু আছে এখানে আসবা। তাহলে মাঝখানে যে বিন্দুটা ছেদ করলো এটা নিচে দাগ টেনে দিবা, যেটা পেলা এটাই হলো তোমাদের প্রচুরক। এটা কি প্রচুরক। আমরা যদি দাগটা না দিই তাহলে আয়তলেখ হয়ে যাবে, আর দাগটা দিলেই প্রচুরক হয়ে যাবে। যেহেতু মাঝে আছে তিরিশ আর চল্লিশের মাঝে হলো পঁয়ত্রিশ, তাহলে আমরা এই পঁয়ত্রিশ দশমিক পাঁচ লিখবো, এটা আমাদের প্রচুরক। ওকে, তাহলে এই গ্রাফটা আমরা একটা লাইন লিখে নেব যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরে আয়তলেখ আঁকা হলো। এখানে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম দুই বাহুর দৈর্ঘ্যকে এক একক আর ওয়াই অক্ষ বরাবর এক বাহুর দৈর্ঘ্যকে এক একক। আমি প্রত্যেক পাঁচ ঘরকে এক, প্রত্যেকটা আমার এখানে দেখো আমার এখানে পাঁচটা করে ঘর আছে, আমি পাঁচই লিখছি, বাট এখানে আমার দশ করে হয়েছে, দশ বিশ তিরিশ, তাহলে এখানে আমি পাঁচটা ঘরকে দশ ধরছি, তার মানে প্রত্যেক ঘরকে দুই ধরছি। ওকে, শ্রেণীব্যাপ্তি যদি পাঁচ ধরতাম তাহলে তুমি প্রত্যেক ঘরকে এক করে লিখতে পারতাম, আর এখানে আমরা প্রত্যেক ঘরকে এক ধরছি। তার মানে এখানে চিত্রায়িত আয়তলেখ থেকে দেখা যায় যে বেশি সংখ্যক গণসংখ্যা আছে তিরিশ থেকে এই যে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশের মধ্যে, এই যে তিরিশ থেকে চল্লিশের মধ্যে দেখো কত আছে, পঁয়ত্রিশ আছে, এটা আছে পঁয়ত্রিশ, তাই না? এটা সবচেয়ে বেশি। তাহলে প্রচুরক এই শ্রেণীতে আছে। তাহলে আমরা প্রচুরক নির্ধারণ করার জন্য আয়তের উপরিভাগ, এই যে আয়তের সবার উপরে কৌণিক মানে বিন্দু থেকে, তাহলে আমরা কি করবো, দুইটি আড়াআড়ি রেখাংশ টানবো, এদিকে একটা এদিকে একটা। তা আমাদের যেটা ছেদ করছে তাহলে ছেদ বিন্দু থেকে এটার নাম হলো এক্স অক্ষ, এটার নাম কি, এর নাম এক্স অক্ষ, এটার নাম হলো এক্স অক্ষ, আর এটার নাম হলো ওয়াই অক্ষ, এটার নাম কি, ওয়াই অক্ষ। তাহলে আমরা এই ওয়াই অক্ষের উপর কি করবো, লম্ব আঁকবো। লম্ব আঁকে যে বিন্দুটা পাইছি এটা এটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ বিন্দুতে ছেদ করছে, তাহলে সুতরাং প্রচুরক হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এটা দেখো আমি এটাকে আরেকটু সুন্দর করে গ্রাফটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যেমন আমরা কি করবো, তোমরা গ্রাফ পেপার এভাবে নিবা, নেওয়ার পরে তোমরা কি করবা, লম্বা করে এভাবে একটা দাগ টানবা। দাগ টানার পর আবার তোমরা আরেকটা উপর থেকে নিচ পর্যন্ত একটা দাগ টানবা। লেখার পর তোমরা দেখো তোমরা লিখে নিবা যে কি করবা, এটা এক্স অক্ষ, দেখো এটা আমাদের এক্স, হ্যাঁ এটা এক্স অক্ষ, এটা হলো আমাদের এক্স প্রাইম। এবার আমরা দেখো আর এটা আমাদের দেখো ওয়াই অক্ষ আর নিচেটা হলো ওয়াই প্রাইম, আমরা এখানে জিরো দিব। ওকে, তাহলে এভাবে তোমরা আগে দাগ টেনে নেবা, যে কোনো জায়গায় মাঝখান বরাবর বা ছোট গ্রাফ হলে নিচ বরাবর এবার দাগ টেনে নেবা। হ্যাঁ, নিচের দিকে একটু দাগ টানবা, নিচে হয়তো তোমরা নিচ থেকে তোমরা গুনে গুনে হয়তো একটা দুইটা ঘর ফাঁকা রাখবা বা একটা ঘর ফাঁকা রাখবা। এবার তোমরা এখানে নিচে লিখবা যে অবিচ্ছিন্ন শ্রেণী, এটা কি লিখবা, অবশ্যই আয়ত লিখবা, প্রচুর আঁকার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী লাগবে। আর এদিকে তোমরা কি লিখবা যে গণসংখ্যা, এবার সে উপরে তোমরা কি লিখবা, গণসংখ্যা লিখবা। গণসংখ্যা লেখার পর দেখো তোমরা কি করবে, এখানে নাম্বারগুলো লিখে দেবা। শ্রেণীর যে নাম্বারগুলোর কথা বলছিলাম এভাবে তোমরা সবগুলো একটা একটা করে লিখবা। ওকে, একটা একটা করে সবগুলো দেখো আমি এখানে সবগুলো লিখে দিছি। এবার এদিকে আমি দেখো প্রত্যেক ঘরকে আমি দেখো এই যে পাঁচ করে ধরছি, পাঁচ দশ পনেরো। এবার দেখো সবগুলো লিখলাম। এবার দেখো আমার এই বিশ থেকে পঁচিশ পর্যন্ত আমার গণসংখ্যা ছিল দশ, আমি যে এখানে এটা লিখছি। বিশ থেকে তিরিশের মধ্যে ছিল আমার বিশ, তারপর তিরিশ থেকে চল্লিশে ছিল আমার পঁয়ত্রিশ, তারপরে চল্লিশ থেকে দেখো এই যে চল্লিশ থেকে পঞ্চাশে ছিল আমার কত বিশ। আবার দেখো এই যে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যেহেতু ছিল আমি এভাবে পনেরো ছিল এভাবে দিয়েছি। তারপর দেখো ষাট থেকে সত্তর পর্যন্ত এভাবে হবে, সত্তর থেকে আশি পর্যন্ত, তারপর আশি থেকে নব্বই, তারপর নব্বই থেকে একশো, সবগুলো এভাবে দিলাম। এবার দেখো আমার হলো যে এই বিন্দুটা এখানে হাইয়েস্ট বিন্দু, এটা হলো হাইয়েস্ট বিন্দু। হ্যাঁ, এখানে দেখো ওর নিচে পাশেরটার কোনা এটা, এ পাশেরটার কোনা এটা। তাহলে আমরা এই বিন্দুগুলো যোগ করে দিব। এই বিন্দুগুলো কি করবো, যোগ করে দেবো। দেখো এই বিন্দুতে ছেদ করলো, তাহলে আমাদের এই যে বিন্দুটা ছেদ করলো এই বিন্দু থেকে আমরা এটা তো এক্স অক্ষ, এটা কি এক্স অক্ষ, এক্স এর পরে লম্ব আঁকবো আমরা। এবার এই দেখো লম্ব এঁকে দিলাম। তাহলে এই বিন্দুটা হলো কি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, কারণ যেহেতু মাঝামাঝি, তো তাহলে এটা হলো তোমাদের নির্ণয় প্রচুরক। তাহলে তোমরা আবার এটা কিভাবে পাবা, দেখো তিরিশ এখানে চল্লিশ, মাঝে গুনে যাবা, তাই না, যেহেতু এই বিন্দু আছে, তাহলে হলো তিরিশের পরে চল্লিশের মাঝে হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে এভাবে তোমরা প্রচুরকটা করে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলায় কোনো দলে সংগৃহীত রান আর উইকেট পতনের পরিসংখ্যান দেওয়া আছে। তোমরা এটা থেকে আয়তলেখ করবা। এটা কিভাবে করবা দেখো, দেখো এটা ওভার আছে, রান আছে আর উইকেট পতন আছে। তার মানে ওভার, রান আর উইকেট পতন, একদিকে ওভার আছে, আবার রানও আছে, আবার উইকেট পতন আছে, তার মানে একসাথে তিনটা জিনিস আছে। তাহলে আমরা এটা কিভাবে করবো দেখো, তাহলে এটার জন্য আমরা আয়তলেখটা কিভাবে করবো দেখো, তোমরা এভাবে দাগ টানবা, ঠিক আছে? দাগ টানার পর এভাবে একটা দাগ টানবা, এটা হলো তোমার এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা ওয়াই অক্ষ, ওকে, এটা ওয়াই অক্ষ। তুমি নিচের দিকে ওভারগুলো লিখবা, নিচে কি করবা ওভারগুলো লিখবা, আর এইদিকে তুমি রানগুলো লিখবা, এদিকে রানগুলো লিখবা। এখন যেহেতু তোমার হলো যে প্রথম এক ওভারে শূন্য থেকে এক, এক ওভারে রান কত ছিল, এক ওভারে রানটা তুমি এই যে এখানে গোল দিয়ে দেবা। আবার দুই ওভারে কত ছিল, দুই ওভার কিন্তু এখানে তার আগে থেকে তুমি সবসময় দাগটা নিয়ে আসবা। তিন ওভারেরটা এই যে তার আগে থেকে এখানে নিয়ে আসবা, এভাবে প্রত্যেকবার। এবার দেখো আমাদের দেখো এখানে কি ছিল, কৃষিকা দেখো এই যে কৃষিকা দেখো এই ছয় নম্বর ওভারে আট রান করছিল, একটা উইকেট পড়ছিল। আবার এগারো নম্বর ওভারে দশ রান করছে, একটা উইকেট পড়ছে, তাই না? তাহলে যেগুলো উইকেট নাই, এগুলো পতন হয়নি, এগুলো আমরা কিছু করবো না। দেখো আমাদের আর এই যে আমাদের সতেরো নম্বরে দেখো আমাদের দুইটা উইকেট পড়ছিল, তাই না? তাহলে দেখো আমাদের প্রিয় শিক্ষার্থী দেখো এই যে যেমন ছয় নম্বর ওভারে একটা উইকেট পড়ছে, ছয় নম্বর ওভারে আমরা এই যে ছয় কিন্তু এই যে দেখো এক কিন্তু শূন্য থেকে এইটা, দুই হলো এটা, তিন হলো এটা, একইভাবে ছয় হলো এইখান থেকে এটা। তাহলে এর মাঝে তোমরা একটা গোল বৃত্ত দিয়ে দিবা, একটা উইকেট। তাহলে দেখো এই যে সতেরো নম্বর দেখো ষোলোর পরে যে সতেরো এটা, তাহলে এই যে এইখানে দেখো এখানে তুমি কি করছো দুইটা উইকেটের দিয়ে দিবা চিহ্ন, এভাবে লিখবা। আর বর্ণনাটা লিখবা কি ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা দ্বারা আয়তলেখ আঁকা হলো। তো সেখানে দেখো এখানে এক্স অক্ষ বরাবর আমরা লিখতে পারবো ক্ষুদ্রতম পাঁচ বাহুর দৈর্ঘ্য, হ্যাঁ, কারণ আমরা পাঁচটাকে এক রান এক ওভার ধরছি, এক একটা করে ওভার ধরছি, তাহলে পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এটা পাঁচ লিখে দিবা, পাঁচ বাহুর দৈর্ঘ্যকে এক একক, আর ওয়াই অক্ষ বরাবর প্রত্যেকটা এক করে ধরছি, যেখানে পাঁচ পর্যন্ত আছে পাঁচই লিখছি, তাই না? এখানে তার মানে এখানে ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরছি, আর এক্স অক্ষ বরাবর পাঁচ ঘরকে এক একক করে ধরছি। এভাবে আমরা কি করছি, ওভারগুলো লিখছি। তারপর হলো যে ওভার উইকেট পতন হয়েছে সেই ওভারে সংগৃহীত রানের উপর আমরা এই যে যে চিহ্নটা দিছি এটা চিহ্নটা লিখে দিছি। তুমি এখানে ক্রস চিহ্নও লিখতে পারবা, তখন তুমি যতগুলো উইকেট গেছে সেখানে এভাবে ক্রস দিয়ে রাখতে পারবা। ওকে, তাহলে তুমি কিভাবে করবা এটা দেখো, আরেকটু ভালো করে দেখো। এখানে তোমরা এভাবে গ্রাফ পেপারটা নিবা, নেওয়ার পরে তোমরা কি করবা, তোমরা এভাবে দাগ টানবা, উপর দিয়ে একটা দাগ টানবা, ঠিক আছে? দাগ টানার পরে তারপর নিচে তোমরা এক্স অক্ষর নামটা লিখবা, পরে ওয়াই অক্ষর নামটা লিখবা এভাবে, হ্যাঁ ওয়াই অক্ষরটা লিখবা। লেখার পরে আবার তুমি ওভার লিখবা নিচে, ঠিক আছে? তাহলে এখানে তুমি কি করবা, ওভারটা লিখে নিবা। তারপর তুমি এখানে কি করবা, রানটা লিখবা এই পাশে, ওকে? এই উপরের দিকে তুমি রানটা লিখবা। রানটা লেখার পর এবার তুমি দেখো নাম্বারগুলো ওভারগুলো এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ওভারগুলো প্রত্যেকটা ওভারই তুমি নিচে নিচে ওভারগুলো লিখে দিবা, এভাবে লিখে দিবা ওভারগুলো, দেখছো? এবার তুমি কি করবা, এবার সে তুমি কি করবা পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ এভাবে ওগুলো লিখবা। যে ওভারে মানে এক ওভারে কয়টা উইকেট, এক ওভারে রান কত ছিল ছয়, তাহলে এভাবে ছয় লিখে দিল, বা সাত ছিল। তো দুই ওভারে কত, দুই ওভারে মনে করো আট ছিল। তিন ওভারে কত ছিল, দশ ছিল। চার ওভারে রান কত এভাবে, পাঁচ ওভারে রান কত, প্রত্যেকটাই তুমি এভাবে যত করে রান এটাকে পূরণ করে দিবা, ঠিক আছে? দাগ টেনে টেনে এভাবে সুন্দর করে দাগ টেনে স্কেল দিয়ে দাগ টেনে নিবা, নিয়ে পরে পূরণ করবা। আগে তুমি স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিবা, ওকে? দাগ টেনে নিয়ে তারপর পূরণ করে দিবা। তাহলে এভাবে তোমরা করে ফেলবা। এবার তুমি কি করবা, এবার দেখবা যে কোন কোন ওভারে উইকেট গেছে, যেখানে যেখানে উইকেট গেছে এখানে তুমি কি করবা একটা করে এভাবে ডট দিয়ে দিবা অথবা ক্রস চিহ্ন দিয়ে দিবা। যেখানে দুইটা গেছে ওখানে উপরে উপরে দুইটা দিয়ে দিবা, ওকে? তাহলে এভাবে তোমরা করে ফেলবা প্রিয় শিক্ষার্থীরা। আর কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট বক্সে লিখবা।